দায়েম নাজির জামে মসজিদ, যা স্থাপিত হয় আঠারোশো ছেচল্লিশ সালে চট্টগ্রাম শহরের মধ্যে। আজ থেকে প্রায় একশো আশি বছর আগে প্রতিষ্ঠিত হয় এই মসজিদ। দায়েম নাজির এই মসজিদ প্রতিষ্ঠা করেন বলে ওনাদের নাম অনুসারে এই মসজিদের নাম হয় দায়েম নাজির জামে মসজিদ। তাছাড়াও এই মসজিদকে বলা হয় বুজুর্গ মসজিদ, কেননা এক সময় গভীর রাতে এই মসজিদে পাগড়ি পরা অনেক বুজুর্গরা নামাজ পড়তে আসতেন। স্থানীয় বাসিন্দারা তাদের প্রায় সময় দেখতেন বলে এটাকে বুজুর্গ মসজিদ হিসেবে পরিচিতি লাভ করে। বর্তমানে পুনর্নির্মিত এই মসজিদের আধুনিক রূপ দেওয়া হয়েছে। যদিও বা এই মসজিদটি উনিশশো ছিয়ানব্বই সালে একবার নির্মিত হয়েছিল এবং পরবর্তী দুই হাজার পনেরো সালে বর্তমানে আধুনিক রূপ দেওয়া হয়েছে। এই মসজিদে বিশেষ করে আওলাদে রাসূলগণ নামাজ পড়িয়েছেন। তাদের মধ্যে হযরত সৈয়দ আহমদ শাহ সিরিকোটি রহমতুল্লাহি আলাই, হযরত তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাই সহ হযরত তাহের শাহ, সাবের শাহ আওলাদে রাসূলগণ নামাজ পড়িয়েছেন। তাই এই মসজিদে বরকত হাসিলের জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসেন এই মসজিদে নামাজ পড়ার জন্য। এই মসজিদের অবস্থান এশিয়া খ্যাত দ্বীনি প্রতিষ্ঠান জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসার প্রাঙ্গণে। মাদ্রাসার পাশাপাশি স্থানে অবস্থিত এই মসজিদ দৃষ্টিনন্দন, মানুষের নজর কাড়ে প্রায় সময়। তাই অনেকেই এই দৃষ্টিনন্দন মসজিদটি দেখার জন্য ছুটে আসেন।